সুপ্রভাত বন্ধুরা, Ratnar tribhubon সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, ঠাকুরঘর থেকে যথারীতি আমার ব্লগটা শুরু হবে, এটাই স্বাভাবিক, তাই না? ঠাকুর স্নান গোছানো সব হয়ে গেছে, পুজোটা এখনও শুরু করিনি, শুরু করব, আর একটু বাকি আছে। দেখো এই আগেই ফলগুলো কেটে নিই। তোমার দাদাভাই সবজি এনেছিল, ধনেপাতা, কাঁচা লঙ্কা, তারপর এখানে আলু আছে, মুগ ডাল আছে, আর আছে এখানে bandhakopi, এই দেখ নারকেলে bandhakopi. এই bandhakopiটা আজকে রান্না করব। আর এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা আর একটা সার্ফের প্যাকেট। ঠাকুর ঘরের সার্ফ কিন্তু আমি বুঝে শুনে ব্যবহার করি, যে কোনো সার্ফ আমি ব্যবহার করি না। আমি ভিমবার ইউজ করি না, যেহেতু ভিমবারে টক থাকে, টক ছাড়া সব আমি ইউজ করি। এমনকি যে সার্ফটাও ব্যবহার করি সেই সার্ফটাও টক ছাড়া, বুঝেছো? যে কারণে আমার খুব বুঝে শুনে সার্ফটা নির্বাচন করতে হয়। বারবার ওঠবোস করতে না খুব অসুবিধা হয়, যার জন্য ফলটাকে কেটে নিই। ফলটা কেটে নিয়ে বটিটা ধুয়ে ফলটা আগে বানিয়ে নিই। ফলটা বানিয়ে নিয়ে রেখে তারপরে পেঁপেটা দেখো অনেকটা বড় পেঁপে, কিছুটা পেঁপে মাকে পাঠিয়েও দেবো। তা কেটে রাখছি পুরোটাই, পেঁপে, শসা আর সবেদা। এটা আজকে ঠাকুরকে দেবো। ঠাকুরকে দেবো অল্প অল্প, সব প্রসাদই করবো না, কারণ মাকে পাঠিয়ে দেবো। তো এগুলো কেটে নিই, কাটতেই তো টাইম লাগে, তাই না? তারপরে bandhakopiটা কাটবো। দেখো কাজ, আশেপাশে কাজ কিন্তু অনেকটাই থাকে, কিন্তু ওগুলো দেখালে তো ভিডিওটা আরও বড় হয়ে যাবে, আর ওই সমস্ত কেউ তোমরা দেখতেও চাও না। এখন ওয়াইটিতে যা হয়েছে, যা সুন্দর মশলাদার ঝালমুড়ি সব ওয়াইটিতে আছে, সেই ভিডিও ছেড়ে কি আর আমার ভিডিও দেখতে ভালো লাগবে? তাও দিলাম, দিতে হয় একদিন পর পর। ভিডিও দেওয়ার ইচ্ছাটা একদমই মোটামুটি উড়ে যাচ্ছে, মানে উঠে যাচ্ছে, উড়ে যাচ্ছে বলতে উঠে যাচ্ছে। তার মধ্যে না আছে কোনো গাছপালা, না আছে কোনো প্রকৃতি। তাও আমি আমার সাধ্যের মধ্যে থেকেই আমি দেওয়ার চেষ্টা করি ভিডিও। যারা ভালো লাগার তাদের ঠিকই ভালো লাগবে, যাদের ভালো না লাগার তারা ওই রঙিন মশলা ব্লগই ভালো লাগবে। ভালো লাগলে দেখো, জোর করার কিছু নেই। তা পেঁপেটা না খুব ভালো পেঁপে ছিল, একদম গাছ পাকা পেঁপে ছিল। কর্তামশাই এনেছিল গতকালকের জন্য, কিন্তু গতকাল না সবুজ সবুজ ছিল, যার জন্য আমি কাটতে পারিনি। তা আজকেই আমি পেঁপেটা কেটে নিচ্ছি। ফল কাটতে কিন্তু অনেক টাইম লাগে। একটু গন্ধ শুকে দেখলাম, না না ঠিক আছে, এটা মজে গেছিলো একদম, সবেদাটা এত মজে গেছিলো না, গন্ধ ছাড়ছিলো, তাই না ভালো আছে, ঠাকুরকে দেবো না, সেটার জন্য একটুখানি না ই করলে ভয় লাগে যে আমরা যেটা খেতে পারি না সেটা ঠাকুরকে কখনো দেওয়া যায়? হয়ে গেছে ঠাকুরের ফলটা কাটা। এবার বটিটা একটু ধুয়ে নিয়ে এগুলো সব আগে ফেলে দিই। ফেলে দিয়ে পেঁপের এই খোসা টোসা এইগুলো না আমার খুব গা ঘিন ঘিন করে, এত ল্যাতল্যাত করে না। এবার বটিটা ধুয়ে নিই, বটিটা ধুয়ে নিয়ে এবার bandhakopiটা কেটে নিই। bandhakopiটা কেটে নিয়ে একটাতে bandhakopi আর একটাতে ইয়ে বসিয়ে দেবো, ডাল সেদ্ধ বসিয়ে দেবো। ডালটা সেদ্ধ হতে টাইম লাগবে, তারপরে চা বসিয়ে ভাত বসিয়ে দেবো। বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেলে তখন আমি ভাত বসিয়ে দেবো। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, যতটা পারি শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটা বড় করা যাবে না, এটাও একটা ব্যাপার আছে, তাও করছি। বাঁধাকপিটা কাটাটা না এবার বড় হয়ে গেছে। এই ঘরের বটিটা না একটা কীর্তি করেছি, এই কীর্তি করাতে বটির ধারটা নষ্ট হয়ে গেছে। আমি ওই যে ঠাকুরকে যে ধুনো দিই না, ছোবা কেটেছিলাম বটি দিয়ে, বটিটার ধার না পুরো নষ্ট হয়ে গেছে জানো। যে কোনো কাটতে খুব অসুবিধা হয়, bandhakopi শাকটা কাটতে ঘষ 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 করে, মানে আটকে যায়। খুব চেপে চেপে করতে, বেশি চাপতে গেলেও ভয় লাগে, আঙুল নেমে যায়। যাই হোক, খুব ইয়ে করে করেই করছি, বুঝতেই পারছো খুব প্রেশার দিয়ে করছি, আটকে আটকে যায়, মানে স্মুথলি কাটা যায় না। বাঁধাকপিটা দেখে ভেবেছিলাম কি অকালের কপি কী জানি কেমন হবে, বেশ কিরম যেন মোটা মোটা ঘাস ঘাস, কিন্তু রান্না করার পর তোমাদের যেহেতু ফিডব্যাকটা দেওয়া হয়নি, আজকে অনেক কাজে ব্যস্ত ছিলাম, ভালো হয়েছিল কিন্তু জানো তো বাঁধাকপিটা খেতে।
বাঁধাকপিটা কেটে একটাতে bandhakopi সেদ্ধ আর একটাতে ডাল বসিয়ে দিলাম। তারপরে বাঁধাকপিটা হয়ে গেলে ভাত বসিয়ে দিয়েছি। তারপরে চা করে ডালটা সোমবার দিয়ে বাঁধাকপিটা রান্না করে কর্তামশাইকে দিয়ে মায়ের কাছে পাঠিয়েছি bandhakopi আর পেঁপে পাকা।